নমস্কার প্রিয় দর্শকগণ, unic astrology YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি তন্ত্র সাধনাময়ী PS রয় আপনাদের আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 2025 সালে কোন কোন রাশির ক্ষেত্রে লটারি প্রাপ্তির গাঢ় প্রবল যোগ রয়েছে। বিশেষ করে এই যে রাশিগুলির আমি কথা জানাবো, এই সাতটি রাশি, সেই সাতটি রাশির প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু লটারি প্রাপ্তির যোগ রয়েছে। তবে আপনার ক্ষেত্রে কোন সময়টি সুটেবল, অর্থাৎ কোন সময়টি আপনার রাশি অনুযায়ী, আপনার জন্মছক অনুযায়ী কার্যকারী, তা কিন্তু জানতে হবে। আমি অ্যাভারেজ হিসেবে কিন্তু আপনাদেরকে অবশ্যই আলোচনা করব বিস্তারিতভাবে, তা জানতে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন অনুগ্রহপূর্বক। আর যারা নতুন রয়েছেন তার কাছে আবারও অনুরোধ করব, unic astrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন, যাতে প্রতিনিয়ত যে ভিডিওগুলি আপলোড করা হয়, শেয়ার করা হয়, সেগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। 2025 সালে এই সাতটি রাশির জন্য খুবই ভালো শুভ ফল নিয়ে আসতে চলেছে। এই সাতটি রাশির ক্ষেত্রে কিন্তু লটারি প্রাপ্তির একটি আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা দিচ্ছে। আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু একটা ইচ্ছা থাকে হঠাৎ করে কোটিপতি হওয়া বা হঠাৎ করে কোথাও থেকে অর্থ আসা। সেই স্বপ্ন কিন্তু শুধুমাত্র এই সাতটি রাশির ক্ষেত্রে কিন্তু পূর্ণ হতে চলেছে। সেই সাতটি রাশির নাম এবং তাদের ক্ষেত্রে যে টার্গেট নাম্বার রয়েছে 2025 সালে, সে টার্গেট নাম্বারটাও আমি কিন্তু আলোচনা করব। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগে জানাবো, আপনার জন্মছকে, আপনার ন্যাকাল চার্টে আপনি যখন জন্মগ্রহণ করেছিলেন সেই তিথি নক্ষত্রে কিংবা আপনার হস্তরেখায় গ্রহের গোচর, বিশেষ করে রাহু কেমন রয়েছে। রাহু যদি আপনার জন্মছকে ভালো অবস্থায় অবস্থান করে, আপনার 1000% লটারি কিন্তু প্রাপ্তি ঘটবে। কারণ আকস্মিক প্রাপ্তির মালিকানা কিন্তু এই রাহু গ্রহকেই কিন্তু ধরা হয়ে থাকে। সে রাহু যদি ব্যক্তির জন্মছকে ভালো থাকে, তার কিন্তু 1000% লটারি প্রাপ্তি হতেই পারে, না হওয়ার কিছুই নয়। 2025 সাল রাহু শুভ লাভ দিতে চলেছে এই সাতটি রাশিকে। এই সাতটি রাশির জীবনের সমস্ত দুঃখ কষ্ট কিন্তু দূর হবে রাহুর প্রভাবে। তাদের শেয়ার বাজার, share market, stock market, trading, online, আপনারা যারা গেম সেন্টারের সাথে যুক্ত রয়েছেন, অনলাইন গেমিংয়ের সাথে যুক্ত রয়েছেন, আপনারা অংশীদারদের কাজের সাথে যুক্ত রয়েছেন, আপনারা লটারি সেক্টরের সাথে যুক্ত রয়েছেন, আপনারা জুয়ার সাথে যুক্ত রয়েছেন, সাট্টার সাথে যুক্ত রয়েছেন, ট্রেন্ডিংয়ের সাথে যুক্ত রয়েছেন, এই যে সেক্টরগুলো যেখান থেকে আকস্মিকভাবে অর্থ আসে মানুষের জীবনে, সেই সকল প্রকার সেক্টর থেকে এই সাতটি রাশির কোনো না কোনো দিক থেকে কিন্তু অর্থ আসবেই আসবে।
তবে আপনার জন্মছকটা কিন্তু একান্তই দেখা দরকার। আমি তন্ত্র সাধনার দ্বারা কিন্তু আপনাদের এই যে কোন সময়টা আপনার ক্ষেত্রে সুটেবল এবং আপনার জন্য প্রাপ্তি 1000% ঘটবেই, সেটা কিন্তু আপনাদের কিন্তু জানাতে পারবো। তবে তার আগে আপনাকে কিন্তু যোগাযোগ করতে হবে। যারা ইচ্ছুক রয়েছেন অবশ্যই আপনারা ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার, টোটালটা অনলাইন এবং পেড সার্ভিস, ফ্রি সার্ভিস নয়। যারা ইচ্ছুক রয়েছেন হোয়াটসঅ্যাপ করুন। আপনাদের 2025 সাল খুবই ভালো ফল কিন্তু নিয়ে আসতে চলেছে। গ্রহের গোচর কিন্তু সাতটি রাশির জীবনে কিন্তু অতুলনীয় ফল কিন্তু নিয়ে আসবে। যারা আপনারা প্রতিনিয়ত লটারি খেলছেন বা আপনারা কোনো না কোনো দিক থেকে আকস্মিক অর্থপ্রাপ্তির জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের যেটা বিগ অ্যামাউন্টের অর্থপ্রাপ্তিটা ঘটে সেই চেষ্টাটা কিন্তু আমি আপনাদেরকে ঘটিয়ে দিতে পারি। তাই অবশ্যই যারা ইচ্ছুক রয়েছেন ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ করুন। এবং আপনার জন্মছক, যাদের ক্ষেত্রে জন্মছক জানা নেই, কুষ্টি জানা নেই, তাদের ডেট অফ বার্থ অনুযায়ী কিন্তু এই কুষ্টিটা তৈরি করা হবে। আর যাদের ক্ষেত্রে ডেট অফ বার্থ জানা নেই তাদের ক্ষেত্রে কিন্তু হস্তরেখা অনুযায়ী কিন্তু বিশেষভাবে আলোচনা করা হবে যে কোন সময়টি আপনার ক্ষেত্রে সুটেবল, কোন সংখ্যাটি আপনার ক্ষেত্রে বিশেষ লাকি ফল কিন্তু দিতে পারে। 2025 সাল মঙ্গলের বছর কিন্তু, বজরংবলীর বছর। সে বজরংবলীর আশীর্বাদও কিন্তু এই সাতটি রাশির উপর থাকবে। বজরংবলীর আশীর্বাদে এই সাতটি রাশির লটারি, সাট্টা, ফাটকা, trending, share market, stock market সকল প্রকার দিক থেকে কিন্তু প্রাপ্তি কিন্তু ঘটবেই ঘটবে। নাম্বার 1 যে রাশির কথা জানাবো আপনাদের জন্য আকস্মিক প্রাপ্তি ঘটতে চলেছে, তার আগে প্রত্যেককেই বলবো আমাদের এই আকস্মিক প্রাপ্তির জন্য কিন্তু যেটা মেন বলা যায় যদি ধনের দেবী ধনলক্ষ্মী, ধনের দেবী যদি আপনার উপর সন্তুষ্ট না থাকে, মা লক্ষ্মী দেবী যদি আপনার উপর সন্তুষ্ট না থাকে, আপনার কাছে কিন্তু অর্থ টিকবে না। আর মাতা লক্ষ্মী দেবী যদি আপনার প্রতি সন্তুষ্ট থাকে, আপনার কিন্তু কোথাও না কোথাও থেকে কিন্তু অর্থ আপনার কাছে এসেই কিন্তু থাকবে। তাই ধনের দেবীকে খুশি রাখতে আপনারা ইমিডিয়েট 2025 সালে ধনলক্ষ্মী কবচটি কিন্তু ধারণ করুন। ধনলক্ষ্মী কবচটি ধারণ করলে কি হবে, মাতা লক্ষ্মী দেবীর প্রভাবে আপনার কিন্তু চারিদিক থেকে অর্থপ্রাপ্তির রাস্তা পথ খুলে যাবে এবং অর্থ কিন্তু আপনার কাছে এসেই কিন্তু আটকাবে। নাম্বার 1 রাশি, যে রাশির কথা জানাবো আকস্মিক অর্থপ্রাপ্তির বছর হতে চলেছে, সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি 2025 সালে আপনাদের যে কোনো দিক থেকে অনলাইন সেক্টর বলুন, আপনার শেয়ার মার্কেট বলুন, স্টক মার্কেট বলুন, অনলাইন ট্রেন্ডিং বলুন, গেম সেন্টার বলুন বা গেমিং থেকে বলুন, আপনারা যেই জায়গাগুলিতে হঠাৎ করে রাতারাতি কোটিপতি যেটা বলা যায়, 1 ঘন্টা বা আধা ঘন্টা বা 10 মিনিটের কাজে যেখান থেকে আপনার কিন্তু বিগ অ্যামাউন্টের অর্থ লাভ ঘটবে, সেই সকল প্রকার স্থান থেকে আপনার কিন্তু অর্থপ্রাপ্তির কোনো না কোনো রাস্তা কিন্তু খুলতে চলেছে। আপনার ক্ষেত্রে বৃষরাশির ক্ষেত্রে যে লাকি টার্গেট নাম্বার যেটা বলবো বৃষরাশির, সে টার্গেট নাম্বারটি হচ্ছে 5, 7 এবং 8। আমি এই যে টার্গেট নাম্বারগুলি বলছি, সে টার্গেট নাম্বারগুলো কিন্তু আপনাকে কিন্তু মিলাতে হবে। সেটা আমি আজকের ভিডিওতে আলোচনা করব না, আপনারা পার্সোনালি সেটা কিন্তু জানতে হবে আপনাদেরকে যে আপনার ক্ষেত্রে কিভাবে এই নাম্বারটা আপনারা কিন্তু ক্যালকুলেট করবেন যাতে আপনার অর্থপ্রাপ্তিটা ঘটে। তারপরের রাশির কথা জানাবো, সেটা হল কর্কট রাশি। কর্কট রাশির অর্থপ্রাপ্তি ঘটবে। কর্কট রাশি 2025 সাল আকস্মিক লাভ কিন্তু নিয়ে আসতে চলেছে। এক কথায় মালামাল হতে চলেছে কর্কট রাশি। যে কোনো দিক থেকে তাদের কিন্তু প্রাপ্তি ঘটবে। তবে ধনলক্ষ্মী কবচ কিন্তু ধারণ করতেই হবে। ধনলক্ষ্মী মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকবে যে কবচে, সে কবচ কিন্তু আপনাকে ধারণ করতে হবে। আপনাদের ক্ষেত্রে যে লাকি নাম্বার জানাবো সেটি হচ্ছে আপনাদের 2, 6 এবং 1। আপনাদের ক্ষেত্রে সংখ্যাটা খুবই শুভ। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের জন্য যে শুভ মানে সংখ্যা টার্গেট নাম্বারটি রয়েছে সেটি হচ্ছে আপনাদের 8, 3 এবং 5। এটা কিন্তু আপনাদের জন্য খুবই শুভ। আপনাদেরও 2025 সালে আকস্মিক অর্থপ্রাপ্তির বছর কিন্তু হতে চলেছে। ধনুরাশি, ধনুরাশির জন্য আপনাদের যে আকস্মিক প্রাপ্তি যে কানেকশন, আপনাদের এতদিন যাবৎ যে অর্থপ্রাপ্তি ঘটছিল না, আপনারা চারিদিক থেকে যে সমস্যার সম্মুখীন হচ্ছে, সেই সমস্যার দিন কিন্তু সমাপ্ত হতে চলেছে। ইনকাম প্রচুর পরিমাণে হতে চলেছে। আপনাদের share market, stock market, trending, online connectivity সকল দিক থেকেই কিন্তু আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। আপনাদের যে শুভ সংখ্যা সেটি হচ্ছে 5, 6 এবং 1। তারপরে রাশির কথা জানাবো সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে আপনাদেরও কিন্তু আকস্মিক প্রাপ্তির বছর হতে চলেছে 2025। আপনাদের যে টার্গেট নাম্বারটি বলবো সেটা হচ্ছে 9, 2 এবং 5। তারপরে রাশির কথা জানাবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আপনাদের 2025 সালে কিন্তু হঠাৎ আকস্মিক প্রাপ্তি কিন্তু ঘটবে। আপনাদের যে টার্গেট নাম্বারটি সেটি হচ্ছে 3, 7, 2। কন্যা রাশি। কন্যা রাশির যে শুভ টার্গেট নাম্বার যেটি দেখা দিচ্ছে সেটি হচ্ছে 1, 2, 5। তারপরে যে রাশির কথা জানাবো সেটা হচ্ছে আপনার তুলা রাশি। তুলা রাশির যে টার্গেট নাম্বার থাকছে, আপনাদের টার্গেট নাম্বারটি থাকছে 3 এবং 5। আপনাদের জন্য এটা কিন্তু টার্গেট নাম্বার রয়েছে। আপনাদের তারপরে যে রাশির কথা জানাবো সেটা হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে যে টার্গেট নাম্বারটি দেখা দিচ্ছে, আপনাদের জন্য টার্গেট নাম্বারটি রয়েছে 2, 8 এবং 7। এটা কিন্তু আপনাদের জন্য খুবই সুটেবল টার্গেট নাম্বার। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রেও কিন্তু লটারি, সাট্টা, ফাটকা, অনলাইন ট্রেন্ডিং থেকেও কিন্তু অর্থপ্রাপ্তির গাঢ় প্রবল যোগ রয়েছে। আপনাদের টার্গেট নাম্বার 5, 6 এবং 9, এই তিনটা কিন্তু আপনাদের টার্গেট নাম্বার। এই যে রাশিগুলির আমি কথা জানালাম, এই রাশিগুলির কিন্তু 2025 সালে আকস্মিক অর্থপ্রাপ্তি, লটারি, ফাটকা, জুয়া, সাট্টা, online trending, online connectivity, game centre বা গেমিং থেকে আপনাদের কিন্তু আকস্মিক অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবেই ঘটবে। শেয়ার বাজার বলুন, স্টক মার্কেট বলুন, যে কোনো দিক থেকে আপনার কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে। যে রাশিগুলির কথা জানাচ্ছি, আপনাদের টার্গেট নাম্বারও আমি উল্লেখ করেছি। এই টার্গেট নাম্বার আপনাদের কিন্তু 2025 সালে ম্যাচিং করে কিন্তু খেলতে হবে। 2025 সালে আপনাদের কিন্তু এই সংখ্যাগুলি, টার্গেট নাম্বারগুলি কিন্তু খুবই কাজে দেবে এবং আপনাদের জন্য সুটেবল হতে চলেছে। তবে সর্বোপরি আপনার জন্মছকে কিন্তু গ্রহটি ভালো থাকা দরকার এবং আপনারা যদি গ্রহকে ভালো করতে চান, একান্তই আপনারা গ্রহকে মজবুত করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। আপনাদের সমস্যার সমাধান শুধুমাত্র একটাই, তন্ত্র সাধনামণি PS রয়। সকল সমস্যার একটাই সমাধান, Unique Astrology. ভিডিওটি এই পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। নমস্কার।